হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে যেটা আমি নিয়ে এসেছি না, সেটা হচ্ছে তোমাদের খুবই সহজ এবং সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখাতে চলেছি এবং এটা কিন্তু খুবই উপকারী। আর আমি আজকে তোমাদেরকে দেখাতে চলেছি, সামনে তো পুজো চলে এসেছে, আর পুজো আসা মানেই আমরা সবাই মিলে কী করি, বিউটি পার্লার ছুটি। আর বিউটি পার্লার যাওয়া মানে গাদারে গাদারে টাকা খরচা, আর তার মধ্যে হচ্ছে অজস্র ভিড়, ঠেলা গোতা, এইভাবেই আমাদের চলতে হয়। কিন্তু ঘরে বসে এসে তোমরা এত সুন্দর ঘরোয়া টিপস দিয়ে তোমাদের দিতে চলেছি, সেটা দেখবে তোমরা অবাক হয়ে যাবে। তো আমি প্রথমে আমার আমি তো স্কিনটা আমি এইভাবেই ঘোরাটোর করি। এর আগে তোমাদেরকে আমি হেয়ার প্রবলেমটা তোমাদের দেখিয়েছিলাম যে কীভাবে চুলটা খুব সহজ পদ্ধতিতে স্মুথ একদম সিল্কি হয়ে যাবে, আর তোমরা এতে আমাকে অনেকটাই ভালোবাসা দিয়েছো। তাই ভাবলাম আজকে তোমাদের সামনে আমি রূপের কীভাবে চর্চা করি সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো দেখো বন্ধুরা, আলু। এবার তোমরা ভাবছো যা বাবা, রূপের সাথে আলুর কী সম্পর্ক? হ্যাঁ বন্ধুরা, একটা আলুই কিন্তু তোমার মুখে সব কিছু বদলে দিতে পারে। তো আমি প্রথমে আলুটাকে ভালো করে ছিলকাটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এরপর দেখো আলুটা আমি এইভাবে ঝিরিঝিরি করে আমি কেটে নিচ্ছি, মানে খোসা এ করে নিচ্ছি। এরপর ভালো করে এটাকে এ করতে হবে, আর ভিডিওটাকেও স্কিপ করবে না। আর তোমরা বন্ধুরা এত সুন্দর তোমরা এতে উপকার পাবে, আমি তো পেয়েছি, ভাবলাম তোমাদের কাছে এটা শেয়ার করি। তো দেখো ঠিক এইভাবে তোমরা ঝুড়ি ঝুড়ি করে নেবে। এরপর এর মধ্যে তোমরা ঘরোয়া যে হলুদ থাকে, তোমরা সেই হলুদ নিয়ে তোমরা দিতে পারো। তো আমি এখানে কিছুটা দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এবার এটাকে আমি ভালো করে এটার সাথে আমি মাখিয়ে নেবো, যাতে চিনিটা যাতে আলুর সাথে যাতে গলে যায়। এটা মাথায় রাখতে হবে, চিনিটা যাতে বন্ধুরা যেন গলে যায়, ততক্ষণ ভালো করে তোমরা মাখিয়ে নেবে। তো আমিও সেইভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আলুর রস না বন্ধুরা স্কিনের পক্ষে খুবই ভালো এবং খুবই উপকার। যাদের ছুলি, সাদা মেচেদা দাগ বলো, কালো কালো স্পট, তার চোখের নিচে কালো ডার্ক স্পট, এবং অনেকের স্কিনে অনেক রকম দাগ থাকে, তো এই আলুর রস কিন্তু সবথেকে উপকার। এবং এটা দিয়ে তোমাদের সব কিছু, তোমরা সপ্তাহে যদি এটা দু তিন দিন ব্যবহার করতে পারো তাহলে খুবই উপকার। আর হ্যাঁ বন্ধুরা, বলতে ভুলে গেছিলাম, এটা তোমরা রাত্রিবেলা ব্যবহার করবে শোয়ার ঠিক আগে। তোমাদেরকে আমি দিনের বেলা দেখাচ্ছি, কিন্তু রাত্রিবেলা তোমরা এটা বারবার বলছি, তোমরা রাত্রিবেলা শোয়ার আগে এটা কিন্তু ব্যবহার করবে, দিনের বেলা না। তো আমি এটা তোমাদেরকে যার জন্য দিনের বেলা দেখাচ্ছি। দেখো যে আলু খোসাটার রসটা বেরিয়েছিল, ওই ছিলকাটা কিন্তু আমি ফেলে দেবো না, ওটা দিয়ে প্রথমে আমি মুখটাকে ভালো করে আমি ঘষে নিচ্ছি। দেখতেই পাচ্ছ চোখের নিচে যে কালো ডার্ক স্পট, তারপর মাথা মুখে বা সারাটা মুখে আমি ভালো করে এটা ঘষে ঘষে মেখে নেবো। কারণ মুখে যেসব দাগ বলো, তারপর সাদা মেচেদা দাগ, কালো স্পট, এগুলো ভালো করে দূর করতে এগুলো কিন্তু সাহায্য করে। আর এটা বন্ধুরা তোমরা যদি সপ্তাহে দু থেকে তিন দিন করতে পারো না, তোমরা নিজেরাই কিন্তু রেজাল্ট এটা পেয়ে যাবে। আর এটা করা, আর এগুলো হচ্ছে পুরো প্রাকৃতিক এবং ঘরোয়া, এতে কোনো তোমরা ভেজাল তোমরা পাবে না, আর এতে স্কিনেরও কোনো তোমাদের ক্ষতি হবে না। আর এটা তোমার যে ঘরোয়া ঘরোয়া কিছু টিপস তোমরা যদি ফলো করো না, তোমাদের স্কিনটাও কিন্তু খুব গ্লোয়িং এবং খুব স্মুথ, একদম খুব একদম পরিষ্কার একদম স্কিনটা হয়ে যায়। আমি তো পার্লারে আমি যাই না, কেন আমি পার্লারে সত্যি কথা বলতে আমি খুব একটা মুখে নানা রকম ক্রিম আমি ইউজ করি না, কারণ আমার স্কিনটা এমনি একটু ড্রাই। আমি চট করে আমি পার্লার যাই না। আমি কিছু কিছু ঘরোয়া পদ্ধতিতেই আমি রূপচর্চা করে থাকি, এর জন্য আমার স্কিনটাও খুব একদম ভালো থাকে, আর এতে কোনো আমার স্কিনেরও আমার ক্ষতি করে না। তো দেখো বন্ধুরা, আমি কথা বলতে বলতে আমি ভালো করে কিন্তু মেখে নিলাম। আমি আর বারবার বলছি বন্ধুরা, তোমরা কিন্তু এটা রাত্রিবেলা শোয়ার আগে ব্যবহার করবে, ঠিক আছে? তো দেখো আমি মুখটাকে ভালো করে ধুয়ে নিয়ে চলেছি। এটা দশ পনেরো মিনিট তোমরা রাখতে পারো, একটু যখন শুকিয়ে শুকিয়ে যাবে তখন তোমরা ভালো করে মুখটাকে ধুয়ে নেবে। আমি তোমাদেরকে দেখানোর জন্য জাস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো একটুখানি দেখা দেখাতে কেমন আমার স্কিনটা একদম পরিষ্কার হয়ে গেছে। তো এবার আমি যে রসটা বের করেছি এর মধ্যে আমি দেব অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেল এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে অল্পই দেবে, কেন তোমার যতটা মুখে তোমরা লাগাবে ঠিক ততটাই দেবে, বেশি দেওয়াটা দরকার নেই, অল্প দিলেই যথেষ্ট। আর সেভাবেই তোমরা রসটাকেও বের করবে। তো একটা তুলো নিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে আলুর রসের সাথে। এবার এটাকে তোমরা কি করবে, চোখের নিচে যে ডার্ক স্পট রয়েছে, চোখে চোখের নিচে ভালো করে এটাকে দিয়ে দেবে। তারপর সারা মুখে তুলো দিয়ে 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 ভালো করে তোমরা মাখিয়ে নেবে। দেখবে এতে হচ্ছে খুবই ভালো হয়। আমি তো বন্ধুরা খুবই ভালো উপকার পেয়েছি। আমি সপ্তাহে এটা দু থেকে তিন দিন আমি ব্যবহার করি, আর এই জন্য আমার স্কিনটাও ভালো থাকে, কেন আমার অত সময় নেই পার্লারে ঘন্টার পর ঘন্টার সময় দেওয়া। আর এটা আলু হচ্ছে খুবই উপকার, আলুর রস স্কিনের পক্ষে। তোমরা এটা বন্ধুরা ট্রাই করতেই পারো। রাত্রে শোয়ার আগে ঠিক এইভাবে যেভাবে আমি দেখালাম ঠিক ওইভাবে পদ্ধতি তোমরা করে নিয়ে তারপর তোমরা রাত্রিবেলা শুয়ে পড়বে সারা রাত। দেখবে সকালবেলা উঠে তোমাদের স্কিনটাও একদম পরিষ্কার, একদম ঝকঝক করবে। আর দেখো এইভাবে আমি সারাটা মুখে আমি ভালো করে লাগিয়ে দিলাম, যাতে সারা মুখে ভালোভাবে এই মিশ্রণটা চলে যায়। এটাও আমি দশ পনেরো মিনিট মতনই রেখেছি। তো চলো এবার আমি একটু ভালো করে রেখে তোমাদেরকে তারপর আমি ফাইনাল রেজাল্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো মুখটা আমি ধুয়ে চলে এসেছি। আর এটা ভালো করে ধোয়ার পর দেখো বন্ধুরা আমার মুখটা কতটা হচ্ছে পরিষ্কার হয়ে গেছে। তাও আমি বেশিক্ষণ রাখিনি, তাও দেখো মুখটা আমার কতটা পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে এবার তোমাদেরকে আমি ফাইনাল লুক, আর এত স্কিনটা হচ্ছে স্মুথ হয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ যে প্রথমে অল্প রাখাতেই আমার এই এরকম রূপ হয়েছে। তো দেখো এবার ফাইনাল তোমরা লুকটা দেখতেই পাচ্ছ, আমি মুখে কিছু মাখিনি, জাস্ট একটু টিপটা করে চুলটা আজ চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটাই হচ্ছে পরিষ্কার হয়ে গেছে। তো হলো না সহজ একটা পদ্ধতি, চটপটা দেরি কেন, বাড়িতে তোমরা ট্রাই করো।